আনন্দধারা বহিছে ভুবনে। নমস্কার, সুপ্রভাত। আমি পলাশ, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। পূজা পূজা করতে করতে পূজা আমাদের দোরগোড়াতে, দেখতে দেখতে আজকে মহাসপ্তমী। মহাসপ্তমীর এই শুভ সকালে সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আর আমার পেছনে নীল আকাশ, সাদা পেঁজা তুলোর মতো মেঘেদের যে আনাগোনা, আর চারপাশের প্রকৃতি, পরিবেশ সব কিছুই জানান দিচ্ছে পূজার বার্তা। পূজা চলছে, আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা পূজা। মহাসপ্তমীর এই শুভ সকালে আমি আজকে পর্বটা শুরু করলাম। সকাল থেকে পূজার দিনগুলোতে আমাদের একটু অন্যরকম ব্যস্ততা থাকে। পূজার কোথায় যাওয়া হবে, সন্ধ্যাবেলা কোথায় ঠাকুর দেখতে যাওয়া হবে, সারাদিন কি খাওয়া দাওয়া হবে, সেই নিয়েই প্রত্যেকটা পরিবারে থাকে একটা ব্যস্ততা। তো আমাদেরও সেরকম গ্রামে সপ্তমী থেকেই মূলত দুর্গাপূজার মেলা দেখতে, ঠাকুর দেখতে মানুষজন বের হয়। একটা সময় ছিল আমাদের এখানে হাতে গোনা কয়েকটা পূজা হতো, কিন্তু এখন বেশ কিছু পূজা বেড়েছে। আর আমরা ছোটবেলাতে দেখেছি আমাদের দয়াপুর যে সর্বজনীন দুর্গাপূজা, সেই পূজাই একমাত্র হতো। আর দুর্গাপূজা মানে আমরা জানতাম বাজারে যেতে হবে, দয়াপুর হাট খোলাতে যেতে হবে। পূজাতে পুরানো দিনের মান্না দে, হেমন্ত, সন্ধ্যা সতীনাথের গান ভেসে আসতো। বাঁশের আগাতে ওই মাইক বাঁধা থাকতো, একটা চোঙ, ওটা কখনো একটু এদিকে পাক দিয়ে ঘুরিয়ে দেওয়া, ওদিকে পাক দিয়ে ঘুরিয়ে দেওয়া, এই ব্যাপারগুলো হতো। আর বিকালবেলা ঠাকুর দেখতে যাওয়া হতো, দুপুরে খাওয়া দাওয়ার পর পর। এখন কিন্তু সময় বদলেছে। আগে খড়ের একটা চালা ঘরে প্রতিমা উঠত এবং পূজা হতো, কিন্তু এখন প্যান্ডেল হয়। বেশ বড়সড় করে প্যান্ডেল না হলেও, শহরের মতো থিমের পূজা না হলেও মোটামুটি প্যান্ডেলে প্রতিমা ওঠে। আর আমাদের যে পুরানো পূজাগুলো রয়েছে মূলত বাজার কেন্দ্রিক, দয়াপুর বাজার, সাতজেলিয়া বাজার, লাক্সবাগান বাজার, টিপলিঘেরি বাজার, সাধুপুর বাজার, এই সমস্ত জায়গাতে মূলত দুর্গাপূজাগুলো হয়, আগে থেকেই হতো। তো এখানে এখন প্রত্যেকটা বাজারেই দুর্গা মন্দির তৈরি হয়েছে, তো সেই মন্দিরেই প্রতিমা ওঠে আর তার সামনে বড় করে প্যান্ডেল হয়। তবে একটা বিষয়, শহর আর গ্রামের পূজার ভিতরে পার্থক্য আমি যেটা দেখি, গ্রামের পূজায় বিরাট আলো রোশনাই থাকে না, প্যান্ডেল যে বিরাট বাজেটের বা বড় থিমের পূজা সেটা হয় না। তো এখানে যেটা হয়, সকলে কর্মসূত্রে বাইরে থাকে, তারা আবার এই পূজার সময়, বিশেষ করে আজকে সপ্তমী, আজ থেকে লোক আসা আগে থেকে শুরু হয়েছে, কিন্তু সপ্তমী অথবা অষ্টমীর মধ্যে গ্রামের মানুষজন কিন্তু ফিরে আসতে শুরু করে।
এবং পূজা প্যান্ডেলে গেলে সকলে পরিচিত মানুষজন, সকলের সঙ্গে দেখা হয়, বেশ মন খুলে একটা আড্ডা, এটা কিন্তু হয়। শহরে পূজা দেখতে গেছি, ঠাকুর দেখতে গেছি, প্রচুর বড় বড় প্যান্ডেল, থিমের পূজা, প্রচুর মানুষের ঢল, শুধু এগিয়ে চলুন, এগিয়ে চলুন, সামনে চলুন। এখানে কিন্তু সেটা হয় না। তো যাই হোক, পূজা সকলের ভালো কাটুক এই প্রার্থনা নিয়ে আজকে মহাসপ্তমীর শুভ সকালে আমি শুরু করলাম। আপনারা সঙ্গে থাকুন। যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। আকাশে বাতাসে পূজার গন্ধ ভেসে আসছে। এই সময় আরও একটা গানের কথা মনে পড়ছে। চারিদিক দিয়ে যখন ওই মাইকে গান ভেসে আসছে, নতুন জামা প্যান্ট পরে কেউ অঞ্জলি দিতে যাচ্ছে, মনে হচ্ছে যেন কবির ভাষায় জগতে আনন্দ যজ্ঞ চলছে, জগতে আনন্দ যজ্ঞে আমারও নিমন্ত্রণ। তো আমিও আজকে সকালবেলা একটা নতুন টি শার্ট পরে আজকে পর্বটা শুরু করলাম। আকাশটা আমি যত দেখি এই শরতের আকাশ, মন ভরে না। দেখুন কি সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে যেন একেবারে রং তুলি দিয়ে আঁকা ছবি। নদীতে এখন জোয়ার হচ্ছে, যদিও মরা কোটাল। বাবা আর বাপিদা গেছে সকালবেলা উঠে বাজারের দিকে, ওদের ফেরার সময় হয়ে গেল, আমাকেও একটু বাজারে যেতে হবে। সকালবেলা উঠে বাপিদা আর বাবা গেছিল বাজারে, কি সব নিয়ে আসছে হাতে একটা।
কালকে আমার সৌরভ খুব বকা নিতেছে, খাব মিষ্টি আনিনি, আজকের গরম মিষ্টি তৈরি করতেছে, সেই খাস্তা কথা এক কেজি নিয়ে তারপর আমি বাড়ি ঢুকতেছি।
মিষ্টিটা সৌরভের জন্য না সৌরভের ঠাকুরদার জন্য, আমি তো সেটা বুঝতে পারছি না।
না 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 না, এই নাও তোমার
এটা কি?
ওই ফ্যান ফ্যানের ফ্যানের ব্লেড
ওই ফ্যানে।
ও আচ্ছা, আমি যেন দেখছি বটি মতো। না,
হ্যাঁ, বডি কোথায় না আসুন।
বডিরই মতো এইভাবে ধরে থাকলে।
এরকম ভাবে বটির মতো দেখছি।
হ্যাঁ, ফ্যানেরই ব্লেড।
ও
হ্যাঁ
চলো ঘরে চলো।
অসুবিধা হয়নি তো রোদ গরমে?
না
এই এসো, ভেতরে এসো।
রোদ ঝলমলে একটা সকাল।
হ্যাঁ, মামাটা কই?
এই এই যে নাও, এই মুদিখানার এই খদ্দের।
এ মা কি করছে? ও মা, মা গো, এই সকালে মা মা বাবা সব বলা হয়ে গেছে।
এই সব ভালো হয়ে গেছে, সব ভালো হয়ে
হ্যাঁ,
পড়া পড়া হয়ে গেছে, পড়াশোনা করা হয়ে গেছে।
গেছে।
মামা মামা মামা।
কত সকালে বাজারে গেছো তোমরা?
হ্যাঁ, এখান থেকে বেরোলাম কটা সাড়ে সাড়ে সাতটায়। কানুদা দোকানে বসে আর মেসো খালি চলো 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 চলো।
আচ্ছা,
এবারে কানুদা যেন গল্প ধরলে তার একদম অ আ ক খ থেকে একদম সব।
হ্যাঁ গল্প ধরলে তো শেষ হবে না একদম। কানুদার ওখানে গেলে ওইটাই তো চলে।
হ্যাঁ, কালেই যে রোদ।
সকালবেলা যা রোদের তেজটা দিয়েছে, সারাদিন আবার গরমে জ্বালাবে।
হ্যাঁ, হুম, হুম
দাদা এদিকে মুড়ি ভিজিয়ে গজা দিয়ে খাচ্ছে, ওদিকে গজা গজা মুড়ি চলছে খাওয়া।
হুম টাটকা গজা দিয়ে মুড়ি।
বাবু মিষ্টি খাওয়ার কথা বললে এখনো খেলি না যে।
হুম, একদম গরম। সকালে বাজিয়ে দেখেছি, নিয়ে এলাম তো। আর শুনে গেলাম দোকানটা মোটামুটি ভালো বিক্রি আছে।
হুম,
বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রৌদ্র তো বেশ ভালোই, বৃষ্টি হওয়ার লক্ষণ নেই, এটা একদিক দিয়ে ভালো। আর আকাশের দিকে দেখতে পাচ্ছি খুব ভালো অবস্থা, এরকম থাকলে মনে হয় না বৃষ্টি হবে। নীল সাদা মেঘ, ওদিকে সোনামা কান্নাকাটি জুড়েছে, চানের সময় হয়ে গেছে, ওকে চান করাতে হবে। আর এদিকে দেখুন চুল কাটিং করে এসেই আবার কাজে লেগে পড়েছে।
গরম যত পড়ছে ফ্যান তত বেশি খারাপ হচ্ছে।
ফ্যান আগে দুটো তিনখানা একসঙ্গে খারাপ, দুটো সারাই করে নিয়ে আসা হয়েছে, একটা আবার খারাপ হয়ে গেছে, আর এটার ব্লেডটা ভেঙে গেছে, তো সেটাই এই এক্ষুনি নিয়ে এসছে বাবা, এখন ও ঠিক করে, এখন ও ঠিক করবে, পারবে তো?
পারা তো উচিত,
আর এইটা এখন নিচেটা একটা প্লাস্টিক লাগিয়ে দেওয়ার দরকার, মাটির ঘর তো জং করে যায়,
এখনই করতে হবে।
পুরো মিস্ত্রির মতো দেখাচ্ছে। সাইডে এই পাশে দেখুন কীরকম চড়া রৌদ্র, আর এই ঘরের একটুখানি ছায়া এখানে, বাড়িতে বড় গাছগাছালি কিচ্ছু নেই, বেরোলেই রৌদ্র।
রৌদ্র ছায়া জায়গা পাচ্ছি না, মোটরে কিছু হয়নি। এটা এটা হচ্ছে সৌরভ কি এটা করছিল,
সৌরভ দোলনাতে ওর বুনুর বিছানা করে দেবে বলে বালিশটা নিয়ে আসতে যাচ্ছিল, আর ওর গায়ে ধাক্কা লেগেছে, লেগে একটু বেঁকে গিয়ে ব্লেডটা মনে হয় ওর মধ্যে বাঁধা পড়েছে, ও টাস করে ভেঙে গেছে,
আর এইটা দেখো, এটা যে কিসের মাটির নাকি আমি বুঝতে পারছি না, চীনা মাটির মতো মনে হচ্ছে।
চীনা মাটির মতো। আর এই যেটা এনেছে এটা লোহার টাইপের না কি এনেছে,
জানি কি দেখতে হবে।
শব্দ হচ্ছে বেশ ঝনঝন করে।
দাঁড়াও, এর ভিতরের থেকে এইটা আবার নিতে হবে।
তোমার তো শুধু পাকানো কাজ এখন। কুমড়ো গাছে কুমড়োর ফুল হয়েছিল বেশ অনেকগুলো, তো তোলা হয়নি, বেশ কটা মা তুলেছিল।
এবারে এটা
ওরে বাবা, এক জিনিসে কত কাজ হচ্ছে। তোমার পেছন দিকের আকাশটা, আকাশ তুমি ভালো দেখতে পারো, দেখাতে পারো, আমি তো অতটা পারি না, কিন্তু যা দেখাচ্ছে। আর ওদিকে চালের থেকে লাউয়ের ডোগা সব ঝুলছে, এই ডোগাগুলো একটু ঘুরিয়ে ওপরের দিকে তুলে দেওয়ার দরকার জানো।
জানি তো সব, ঝিনে বা করছি কি।
নতুনটা লাগাচ্ছ?
হুম,
কি বলো তো, এইটা এরকম সরে এসেছিলো আর এর মধ্যে ঢুকে গেছিলো ওই ব্লেডের মাথা, ঢুকে আর পটাশ করে ভেঙে গেছে। একেবারে চুল টুল কেটে চান করে উঠলাম। এখানে চুল পড়ে আছে, এই যে এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটিংটা হলো। ও ঠিক আছে, মা তো ওইদিকে পেছনে, আর ওদিকে সে ফ্যান সারাই করছিল, ফ্যান ঠিক হয়েছে, সব ঠিক হয়েছে। গিয়ে ওই যে স্ট্যান্ড ফ্যান এবার বসিয়ে দিয়েছে, ওই নিচের যে পাতটা সেখান থেকে ভেঙে গেছে। রাগ করে এইভাবে খাটের তলায় ঢুকে দিয়ে, ওটার কাজ নেই। মানে এখন ওটার যা কাজ, কোথাও এক জায়গায় এরকম দিয়ে বেঁধে দিতে হবে।
না না, ওটা নিয়ে বাজারে নিয়ে গিয়ে গোড়াটা ঝাল দিয়ে নিয়ে আসতে হবে। তা এত গরমে কষ্ট করে করলাম,
রাগ এইভাবে খাটের তলায় যা থাক ওইভাবে। ও এবার চুল ঠিক আছে?
মাথা গরম হয়ে যায়।
হ্যাঁ আছে, এটা আর একটু কম কাটতে হতো,
হ্যাঁ ওইটা কেটেছে ও,
অনেকটা করে কাটাই,
একটু দেখাই দাঁড়াও, ঠিক আছে নাকি? ভালো
একদম ঠিক আছে।
অনেকটা করে কাটাই।
ভালো বললে মানে মনে হচ্ছে যে ভালো। মা তো ওই মাঝখানে আবার বলে দিল যে অনেকটা কাটা হয়ে গেছে।
ওয়াও, আকাশ।
বিরাট ফাইন, আজকের একবার মেলায় যাওয়ার উপযুক্ত।
হ্যাঁ,
বিশাল রোদ দিচ্ছে একেবারে। এখন আমরা ও মাথার দিকে যাচ্ছি। সৌরভ চান করে উঠেছে, সৌরভের বোনও চান দান করে ঘুমিয়েছে, ওরা দুই ভাই বোন আছে এক জায়গাতে। এখন ওদিকে যাচ্ছি। দাদা যে ওই চারা টারাগুলো এনেছিল ওগুলো কলম বাঁধবে, কিসে কি কাজ করছে, ওদিকে কাজ চলছিল, তো যাওয়া হয়নি, এখন যাচ্ছি ওদিকটায়। দাদা, ও দাদা,
হ্যাঁ দাদা,
এই যে হয়ে গেছে এদিকে সব।
হ্যাঁ ওদিক করে নিয়েছি, নিজে স্নান করে নিয়েছি।
আচ্ছা আমরা দেখতে যাচ্ছি কতদূর কি হলো। এদিকে তো আসতে পারিনি মাথার দিকে। পূজা তো দেখতে দেখতে আজকে তো সপ্তমী, একেবারে শেষের পথে এসে যাবে। তো চারিদিকে চারিদিকে
তুমি শেষ করে দেওয়ার জন্য এত ব্যস্ত হচ্ছ কেন? কালকের থেকে শুরু হয়েছে
শুরু হয়েছে তো দেখো, এই তুমি এই বলতে বলতে নিমেষে আবার কখন দশমী বিজয়া দশমী চালাতে হবে, এটাই একটা ব্যাপার।
তো সে হবে, পূজা তো আসে শেষ হওয়ার জন্য।
তাই এর মধ্যে তুমি আমার একটা মেহেন্দি
বোধন আর বিসর্জন, এটা নিয়েই হচ্ছে দুর্গাপূজা।
একটা,
জীবনটাও সেরকম।
হ্যাঁ
জীবন মানে মৃত্যু, এটাই হচ্ছে চরম সত্য জীবনের।
এটা তো হয়, তুমি একটা মেহেন্দি টেহেন্দি কিচ্ছু আনোনি। আগের দিন গোসবায় গিয়ে তো ওই খুচরো জিনিসের কথা একদম মনে নেই। এবার আপনাদের লেবু গাছগুলো দেখাই, পূজা সাজগোজ সব যা হবে দেখা যাবে পরে, কিন্তু লেবু গাছগুলো আগে দেখাই।
লেবুর বাগান।
ওয়াও,
সব একটা একটা লেবুর চারা হয়ে গেল।
হুম হুম অসংখ্য লেবুর পুরো ফার্ম হয়ে যাবে, লেবুর বাগান হয়ে যাবে।
হ্যাঁ, একত্রিশটা, একত্রিশটা।
হুম,
আমার ধারে এসো, আমার ধারে এসো।
ওই
প্রচুর পোনা মাছ।
কোথায়?
ওই না ঝাঁক হয়েছে, বড় বড় ঝাঁক, বড় বড় ঝাঁক।
ওই তো ওই তো ওই তো ওই তো পলক দিয়ে নামে গেল না?
হুম,
ও ওই শাওলা করলে ওই এক ঝাঁক, এক ঝাঁক
ওই যে মাছ উঠছে দেখুন।
প্রচুর ওই তো পুরো জলে কষ্ট দেখা যাচ্ছে।
ওই ওই একটা ঝাঁক, ওই একটা,
ওইটা ছোট কাতলা, ওই ওই ওইখানে একটা, ওই
হুম, কাতলা।
ওই একটা বড় ঝাঁক, ওই একটা
মাথায় একটা।
হুম, এগুলো এই যে এবারে বেশি বৃষ্টি হয়েছে না, এগুলো পুকুর থেকে বেরিয়ে গেছে।
ঝাঁক, এই ওই একটা ঝাঁক, ওই দেখো ওই ওপারে ওপারে একটা বড়,
এই দেখো, এই শাপলার ভিতরে একটা,
হ্যাঁ ওই একটা ঢুকেছে।
ওই দেখো ওই পোনা মাছ দেখা যাচ্ছে।
এই যে দুটো শাপলা, তিনটে শাপলা ডান ধারে।
এ পুরো মিষ্টি মাছ একদম। ওই জাপানি পুরো ওই দুটো তিনটে ওই ওই দেখো পালার গায়ে লেগে কি করছে দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, ওই যে, হ্যাঁ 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 হ্যাঁ, পরিষ্কার দেখা যাচ্ছে।
আসছে ক্যামেরায়।
ও মেয়ে না, ওই দেখতে
মাঠে জল কমে গেছে না? ওই রে বড় শোল উঠে একটা ঘুম গুলো, কেমন মাছ উঠছে এখানে বসে বসে দেখতে ভালো লাগছে তো।
খুব ভালো,
ও মা, এইরকম সাইজের সব এরকম চালাই মাছ। এ যদি থেকে যায় শেষ পর্যন্ত, তাই এ তুলে ওই ওই পুকুরে দিতে হবে।
বড় আছে, বড় বড় আছে। তো কোথায় যাবে? ওই পুকুরে দিতে হয়, পুকুরে জল না ভালো হলে দেওয়া যায় না, কিন্তু এতে
তুমি দেখতে পাচ্ছ ওই গাছের ডালে
সব দেখতে পেয়েছি।
তিনখানা এক জায়গায়, দেখো পোনা মাছ সব।
ও প্রচুর তিন গানা
হুম,
না এক জায়গায় ওই একটা পাশে, এই একটা পাশে।
ওই।
বাহ,
পোনা মাছ সব শুরু করছে। আরে আর এক বছর বাদে বাড়িটা যেখানে সেখানে ছায়া, পুরো বাড়িটা প্রায় ছায়া ছায়া হবে।
এই সামনের গাছগুলোই তো বড় হয়ে যাবে। আর ওদিকে বাড়ির সামনে বেরোলে রোদ, মানে বেরোলেই রোদ, কোনো একটা বড় গাছ নেই।
এই ওখানে বট গাছ রয়েছে,
বট গাছ ওইটা হবে, তারপর তো ও কাটিং ডাল হবে কিনা তারও নিশ্চয়ই হবে,
হবে হবে। কে কাটিন ডাল তাতে কি নিয়ে আমি রয়েছি, তুমি ভাব চিন্তা করতে কেন?
সে আর বলতে
কেন তোমার পয়সা রইলাম অভরসা দিচ্ছি যে কোনো তাড়াতাড়ি তোমার অভরসা কর, কিন্তু ভাব ভেবে দেখেছ যে চারাটা বসিয়েছে কেন, এটা একবার ভেবে দিবি তাই
না না তাড়াতাড়ি অবশ্য করুন। পুঁই শাকগুলো হয়েছে, ভাব দিয়ে আর বলতে লাগবে, এ বাড়ি ও বাড়ি করে যেখানে যা গাছগাছালি তো নিজে হাতে করে লাগিয়েছে, এটা আর বলার অপেক্ষা রাখে লোক।
তা আমার শ্বশুর নেই এখন, কিন্তু কথার আগে আমার শ্বশুর বলতো ঘরে আমি জি করে আসতো ভুল হতে পারে না, ঘরে আমি জি করলে কোনো কিছু ভুল হয় না।
তাহলে মোল্লার বাড়ি বউ করেছে না, চলো পুরো ক্রেডিট বাপের বাড়ি হয়ে দিলে হবে না, বাড়ির একটা ক্রেডিট রাখতে হবে তো। মোল্লার বাড়ির বউ বলার কারণ হচ্ছে মণ্ডল পদবি, সেই থেকে টানে একেবারে মোল্লার বাড়ির বউ, মণ্ডলের বাড়ির পরিবারের বউ।
হ্যাঁ
আর ওদিকে মার টাইটেল বাপের বাড়ি ছিল ঘোড়ামি, তাই ঘোড়ামির ঝি, তো সেটা বাপের বাড়ি ক্রেডিট না দিয়ে বাড়ির ক্রেডিট একটু দিতে হবে।
তো দেখ
মোল্লার বাড়ির বউ, চলো বেশি দেরি করো না এখানে।
না,
আমরা এসেছিলাম গাছ কতদূর কি হয়েছে দেখতে, সঙ্গে মাছগুলো দেখ।
এই আমি ছাতা রেখে যাচ্ছি যে।
হ্যাঁ তোমার ওই মহামূল্যবান ছাতাটা তুমি নেও।
সৌরভের সাইকেলটা এবার সারাতে দিয়ে আসার দরকার, এই শুকনো শুকনো পড়েছে। ও সেই বিশ্বকর্মা পুজোর দিন যাবে বলে বেরোচ্ছিল, তো ওই দিন তো আর পাঠানো হয়নি। ওইটা ঠিক না করলে একটু অসুবিধা হচ্ছে, কোথাও যেতে বললে তখন মা কী করে যাবো।
মরক ঝুঁটিগুলো, হ্যাঁ
দিনে দিনে ও এই গাছটা পড়ে গেছে বুঝলে মা,
হ্যাঁ ওটা ভাঙিয়ে দিতে,
কে আর ভেঙে দিতে হবে?
ওটা ওই ওই গাছ, ওটা কথা ওটা খোপা মেরে বাঁধতে হবে, ওটা না হয়তো ওই ধারটা
হ্যাঁ, ওটা বেঁধে দিতে হবে, ওটা লতিয়ে মতো গেছে। ইয়েগুলো কেটে দাও।
ও দেবো লাইন।
ও মা দাদা দেখিনি এর ফলে এগুলো শুকিয়ে যাচ্ছে বলো।
হ্যাঁ ও শুকিয়ে যাবে, পাতা পড়ে যাবে, গিয়ে আবার পাতা বেরোবে।
না না, ও আস্তে আস্তে গিয়ে ও লাইন হবে। দাদা দেখেছে।
কলা রয়ে আছে,
ওই যে তা কাঁধে বেরোবে, শুকিয়ে গেছে,
ওইটা বসে বসে
খাইতে হবে, এই কটা বুঝে বুঝে খাইতে হবে।
জিনিসপত্রগুলো খেলানো হয়নি, রোদ যা দিচ্ছে। সে মেয়ে ঘুম পাড়িয়েছিলাম, উঠে গেছে। থাকতে পারে নাকি এত গরমে, গরম এসব জিনিস।
কলা খেয়ে একটু পান খাবো। সকালে মুড়ি গজা, প্রথমে মুড়ি দে আম তেল দে মখিয়ে শসা দিয়ে খাইছি, আর এখন দুটো কলা খাচ্ছি। সকালবেলা খাস্তা গজা নিয়ে এসে এইরকম বড় বড় এক কেজি এক কে তালে চার পাঁচ কাঁদি কলা পাকতো,
কখন সেটা কোনটাই
শীত পুড়ে যাবে। এই পথের ধারের এই কাঁদিটা আগে খাওয়া যাবে, আর গুলো সব। আর তুমি জানো সে পুকুরি ওই পাড়ে, জলগাড়ে পুকুরি ওই পাড়ে ওই কোনায়ও একটা কাঁদি বেরোচ্ছে।
ওদিক দিয়ে আসলাম, এসে বাইরের যা কাজ ছিল একটু ওগুলো করে আর এই বসলাম। এখন বসে বসে আজকে তো একটু মেলাতে যাওয়ার প্ল্যান চলছে সবাই মিলে, তো তারও একটা প্রস্তুতি চলছে। ওই জন্য চেষ্টা করছি যে ভিডিওগুলো সন্ধ্যের দিকে এডিট করা হতো, যেটা সাতটায় আপলোড হয়, একটা নটাতে হয় এরকম, তো সাতটায় যেটা আপলোড হয় একটু বিকাল নাগাদ কুকিংয়ের ভিডিও হয়ে গেলে তারপরে এডিট করে আপলোড করলেও হয়ে যায়, যেহেতু ওয়াইফাই কানেকশান আছে একটু দেরি হলেও অসুবিধা হয় না। তো এটা আজকে তাড়াতাড়ি করার চেষ্টা হচ্ছে মেলায় যাওয়ার কারণে। তো ওই জন্য দেখছিলাম ভিডিওগুলো কিসে কী অবস্থা, কতটা হলো কি ব্যাপার, একটু এডিট করে রাখার জন্য। সে বসে দেখি গন্ডগোল একটা হয়ে গেছে, ভুল, এবং সেই ভুলটা হয়েছে সৌরভের দ্বারা। এখন ওই যে আজকে বলছিলাম চুল কেটেছে, ও কেটে দিয়েছে, কতটা কি হলো কাটা আপনাদেরকে দেখালাম, এবং সেই চুল কাটিং আজকে আমার পার্লারের যে ম্যান ছিল সে বেশ কায়দা কানুন করে দিচ্ছিল, অনেক কথা হচ্ছিল, আড্ডা হচ্ছিল চুল কাটার জায়গায়। সৌরভ ধরেছে, সৌরভ ছবি নেওয়ার একটুখানি করে করে আছে, মানে সেই ভিডিওই নেই। এবারে ছোট মানুষ ওই করে ফেলেছে, এখন বকেও কিছু হবে না, আর কি বা বলবো। যাক কিছুটা পোর্শন, মানে আমার যে চুল কাটিংটা হলো এইটা নিয়ে, মানে এটা বারবার বলার কারণ হচ্ছে ওই সময় বেশ একটা মজার কথা হচ্ছিল, তো সেই পোর্শনটা নেই আর কি। আর এইটা হয়েছে, আর ওই সেই আগের কথা মনে পড়ছে, ওই যে পাড়ায় একদিন বেরিয়েছিল না, হ্যাঁ হ্যাঁ, সব দুস্থ মানুষদের হাতে তুলে দেওয়া, তারা কত কথা বললো, কত আশীর্বাদ করলো, একবার মন ছুঁয়ে যাওয়ার যে বিষয়গুলো, বাড়ি এসে বেশ গল্প করছে, জানো এই হয়েছে, ওইখানে গেছিলাম, এই বলেছে, এইভাবে আশীর্বাদ করেছে, ভিডিও খুলে দেখছে কিচ্ছু নেই, জাস্ট শুধু ছবি ছবি।
সেই ব্ল্যাঙ্কেট দিতে গিয়ে ভিডিও জুড়ে দেখছি ভিডিও নেই।
তো আজকেও সেম তাই সেই ঘটনাটা ঘটেছে, সৌরভ ওই করে ফেলেছে। তো যাই হোক, কিছু করার নেই, ছোট মানুষ ওই করেছে, মোটামুটি এটাই বলার, ছোটোখাটো একটা ভুল হয়েই গেল। তো আর এখানে বাড়াবো না, এই পর্বটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন আর ভালোভাবে পূজা কাটান। আর রাত্রি নটায় আসছে নতুন পর্ব, তো সেটাও আপনারা দেখবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।